কল্লা কাটতে পারো, কল্লার উপর থেকে পাটলি খুলতে পারবে না। আলহামদুলিল্লাহ, হে তরুণ প্রজন্মের আলেম সমাজ, বাংলার তরুণ সমাজ, ছাত্র জনতা, ইতিহাস বলছি তোমাদেরকে অনুপ্রাণিত করবার জন্য। হাজার বছরের আগের ইতিহাস বললে তোমরা মনে করবে সেগুলো ওই যুগে সম্ভব ছিল, এই যুগে সম্ভব নয়। আজ আমরা আমাদের এই যুগের ইতিহাস পর্যালোচনা করেছি, করছি যেন আগামী দিনে আমার তরুণ প্রজন্ম, নবীন প্রজন্ম, ছাত্র জনতা, নবীন আলেম ওলামা, তারা যেন এভাবেই আগামী দিনে হকের ঝান্ডা নিয়ে সামনে চলবার অনুপ্রেরণা হাসিল করতে পারে। আমরা যখন এভাবে মাথা নত করলাম না, অনেকে মাথা নত করলেন, তারা নিরাপত্তার রাস্তায় চললেন। আমরা নিজেদের জীবনের নিরাপত্তার চেয়েও আল্লাহ দ্বীনের গৌরবকে প্রাধান্য দিলাম। আমরা নিজেদের জীবনের নিরাপত্তার চেয়ে আল্লাহ দ্বীনের সম্মানকে প্রাধান্য দিলাম। আমরা মনে করলাম, এক আমরা যদি এক ব্যক্তি যদি আমাদের জীবন বিপন্ন হয়, আমার জীবনের বিনিময়ে যদি আল্লাহ দ্বীনের গৌরব সংরক্ষিত হয়, তাহলে শুধু আমি একা নয়, আমার মতো হাজার লক্ষ যুবকের রক্তের বিনিময়ে আল্লাহ দ্বীন যদি গৌরবান্বিত হয়, তাহলে আমার জীবন সার্থক হয়ে যাবে। হে যুবক, মনে রাখো, এ জীবন চিরদিনের জন্য নয়। হে যুবক, মনে রাখো, তোমার এ যৌবন চিরদিন থাকবে না। হে তরুণ, তুমি মনে রাখো, তোমার এ জীবন অমর নয়, তোমার জন্য মৃত্যু নির্ধারিত, নির্ধারিত সময়ে তোমাকে মরতে হবে। তুমি সিদ্ধান্ত গ্রহণ করো, মৃত্যুর সময়ে ভীরু কাপুরুষের মতো জালিমের সামনে মাথা নত করে মরবে, না বীর পুরুষের মতো আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করে শাহাদাতের মৃত্যুকে আলিঙ্গন করবে। যদি তুমি শাহাদাতের মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত করতে পারো, তুমি যদি আল্লাহর দ্বীনের গৌরব রক্ষা করার জন্য মৃত্যুকে আলিঙ্গন করতে প্রস্তুত থাকো, শুধু মৃত্যু নয়, সমস্ত জালিম তোমাকে দেখে পালিয়ে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আজ বাংলাদেশ তার জ্বলন্ত সাক্ষী। আমরা বললাম কথা, এরপর তিনি রুষ্ট হলেন, ক্ষুব্ধ হলেন, আমাদেরকে বন্দী করলেন। দিনের পর দিন, মাসের পর মাস, বছর পেরিয়ে বছর গড়ায়, আমাদের মুক্তির কোনো ব্যবস্থা হয় না।
মুক্তির কোনো ব্যবস্থা হয় না। মনে করলেন এভাবেই বছরের পর বছর অন্ধকার জিন্দানখানায় বন্দী করে রাখলেই বুঝি হকের ঝান্ডা চিরদিনের জন্য অবনমিত হয়ে যাবে। মনে করলেন এভাবে বছরের পর বছর জালিমের জিন্দানখানায় বন্দী করে রাখলেই বুঝি তাওহীদ পরাজিত হয়ে যাবে, শিরকি সংস্কৃতির বুঝি বিজয় ঘটবে। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তো ফয়সালা করে রেখেছেন আরেকটা। আমার আল্লাহর সিদ্ধান্ত হলো মুমিন যখন কদম উঠাবে সাহায্য করবেন আল্লাহ। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। তোমরা আল্লাহর দ্বীনের গৌরব, আল্লাহর দ্বীনের মর্যাদা রক্ষা করার জন্য তুমি তোমার জানকে বাজি লাগাও, তোমার জীবনকে রক্ষা করা, তোমার জীবনের গৌরব রক্ষা করা আল্লাহর জিম্মাদারি। আমরা পাঁচই আগস্ট বাংলাদেশে দেখলাম এক নতুন বাংলাদেশ। পাঁচই আগস্ট বাংলাদেশ দেখলাম জুলুমের বিরুদ্ধে পুঞ্জীভূত ক্ষোভের অবিস্মরণীয় এক বহির্প্রকাশ। যারা পাঁচই আগস্ট বিপ্লবের, যারা পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের মূল বৈশিষ্ট্য বুঝতে চান তারা বুঝবেন এই কথা থেকেই। পাঁচই আগস্টের বিপ্লবের একটা আইকন ছিল, বিপ্লবের একটা সিমটম ছিল, বিপ্লবের একটা প্রতীক ছিল। সেই প্রতীকটা টেকনাফ থেকে তেঁতুলিয়ায় অভিন্নভাবে কাউকে বলে দিতে হয় নাই। বাংলার তরুণ সমাজ ঐক্যবদ্ধভাবে সারা বাংলাদেশ থেকে মুসলমানদের জনপদে নির্মিত অবৈধ সকল মূর্তিগুলো ভেঙে গুড়িয়ে দিয়েছে। অবিস্ময়কর বিস্ময়কর এক বিষয়, এভাবে মুসলমানদের জনপদে নির্মিত অবৈধ মূর্তিগুলো ভেঙেছে, কিন্তু কোন সংখ্যালঘু হিন্দুদের মন্দিরের একটা মূর্তির একটা পায়ের নখ ভাঙে নাই। কি কি চমৎকার ভারসাম্যপূর্ণ ছিল এই বিপ্লব, কি চমৎকার ভারসাম্যপূর্ণ ছিল এই বিপ্লব, কি চমৎকার ছিল তাওহীদের বিপ্লব, কি চমৎকার ছিল শিরকের বিরুদ্ধে মুসলমানদের অবিস্মরণীয় এই জাগরণ। টেকনাফ থেকে তেঁতুলিয়ায় বিপ্লবকামীদের এই অভূতপূর্ব এই ঐক্য হাজার বছর পর্যন্ত বাংলাদেশের জাতীয় গৌরবের ইতিহাসে সোনার অক্ষরে লিখে রাখতে হবে। মোহতারাম হাজরিন, পাঁচই আগস্ট দুপুর বেলা আমি যখন জোহরের নামাজের তাহরিমে বাঁধবো, আল্লাহু আকবার বলবো, মসজিদে ইকামত চলতেছে, কামাতিস সালাহ হয়ে গেছে। ওই সময় আমার মোবাইলে রিংটোন বেজে উঠলো। আর দুই তিন সেকেন্ড কথা বলার সময় আছে, গুরুত্বপূর্ণ ফোন দেখে আমি রিসিভ করলাম, বলল তাড়াতাড়ি সেনা আপনারা এই ক্যান্টনমেন্টে আসেন, সেনা প্রধান কথা বলবে, পরামর্শ করবে। আমি বললাম নামাজে দাঁড়াইতেছি, নামাজের পর, এর আগে সেনা প্রধান হোক আর যেই হোক, কথা বলার টাইম নেই আমাদের। নামাজ পড়লাম, নামাজের পর আবার ফোন আসলো, লম্বা ইতিহাস, বললো তাড়াতাড়ি আসেন, আপনাদের সাথে পরামর্শ করবে, দেশের এই অচল অবস্থা নিরসনে মাননীয় সেনা প্রধান তিনি ব্যবস্থা গ্রহণ করবেন। গেলাম ঢাকা সেনানিবাসের সেনা সদরে, সেনা কর্মকর্তার যে অফিস, সেনা প্রধানের যে অফিস, সেখানে গেলাম। সেখান থেকে কাজ সারতে সারতে আসরের নামাজ হয়ে গেছে। তিনি সেনা প্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, স্বৈরাচারী সেই জালিম ফ্যাসিবাদ পদত্যাগ করেছেন এবং দেশ একটি সুন্দর ভবিষ্যতের দিকে অগ্রসর হবে। আমরা রওনা করলাম সেনা সদরের অফিস থেকে বঙ্গভবনের উদ্দেশ্যে। সেনা ঢাকা সেনানিবাস থেকে মাত্র বের হয়েছি, এই জাহাঙ্গীর গেট বলে, জাহাঙ্গীর গেট থেকে বিজয় সরণি, মধ্যখানে প্রধানমন্ত্রীর কার্যালয়, খুব বেশি হলে আধা কিলোমিটার এক কিলোমিটার হবে। এই এক কিলোমিটার পথ চলতে চলতে যখন আমরা এই বিজয় সরণিতে এসে পৌঁছলাম, সেই বিজয় সরণিতে সেনাবাহিনীর তত্ত্বাবধানে বিশাল এক মূর্তি তৈরি করা ছিল। বিশাল মূর্তি, মাথা উঁচু করে তাকাই দেখে টুপি পরে যাওয়ার অবস্থা। এত উঁচা মূর্তি, এত বড় দেবতা, হুবলের চেয়েও বড়। এই মূর্তি এত শক্তিশালী মজবুত ভাবে বানিয়েছে, কিন্তু কোত্থেকে যেন মুসলমানদের সৈনিক দল এসে ওখানে হাজির, হাতুড়ি, বাটা, শাবল যা যা আছে সব এনে এই মূর্তির ঠ্যাং, কেউ ঠ্যাং ভাঙা শুরু করছে, কেউ ঘাড়ের মধ্যে বাড়ি দেওয়া শুরু করেছে, ঘাড়ের মধ্যে আবার গলার মধ্যে দেখে এক দল এসে রশি বাঁধছে। আশ্চর্যচকিত হয়ে গেলাম যে সেনা প্রধানের অফিস থেকে বের হয়ে দুই কিলোমিটার রাস্তা আমরা এই বিজয় সরণি পর্যন্ত এসে পৌঁছতে পারলাম না। এই সকল মানুষগুলো কোত্থেকে আসলো? মনে হয় যে আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে ফেরেশতা নাযিল হয়ে আসছে। ফেরেশতা ছিল না, কিন্তু এদের কার্যক্রম ফেরেশতার মতোই ছিল। এরা ওই কাজই করেছে যে কাজ আল্লাহর ফেরেশতারা এসে করে। এইভাবে ভাঙতেছে মূর্তি। কিছুক্ষণ পরে দেখলাম ইয়া মোটা রশি নিয়ে আসছে, চিকন রশি দিয়ে গলায় পেঁচায় বানায় না, এত বড় দেবতা, এই দেবতার গলায় পাতলা রশি বানায় না, ইয়া মোটা রশি বানায় নিয়ে আসছে। এটার ভিতরে যে রড, এত মোটা মোটা রড, দশতলা বিশতলা হাই মানে হাইরাইজ বিল্ডিং গুলোকে বানায়, সেই রড দিয়ে তৈরি করা হয়েছে এই বিশাল দেবতাকে।
মামুনুল হক যাবেলে দেন না, আল্লাহ মামুনুল হক যাবেলে দেন না, এটা তো গুড়ি বেলে না কুদি কুদা
সেই দেবতার রড ভাঙার জন্য, পায়ের রড কাটার জন্য এরকম ভাবে এই হাতুড়ি বাটল দিয়ে তো হয় না, পরে কোত্থেকে যেন এরা একশো ব্লেড নিয়ে আসছে, একশো ব্লেড দিয়ে কাটতে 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 সন্ধ্যা পর্যন্ত করাইছে। তারপরে বিশাল এই হুবলের মূর্তি এটা ভূপাতিত করে আল্লাহু আকবারের স্লোগানে গোটা ঢাকার জমিন প্রকম্পিত হয়ে গিয়েছে। এইভাবে মাগরিবের আগে মাগরিবের আগে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মুসলিম জনপদ জাতীয় সম্পদে নির্মিত অবৈধ এই মূর্তিগুলোকে অপসারণ করে এদেশের মানুষ পাঁচই আগস্টের বিপ্লবের বার্তা পৌঁছে দিয়েছে। এ বিপ্লব হল তাওহীদের বিপ্লব, এ বিপ্লব ছিল আল্লাহু আকবারের বিপ্লব। এ বিপ্লব হয়েছিল রাজপথে, স্লোগানে স্লোগানে, উত্তাল রাজপথে আজানের রক্ত হলে আল্লাহু আকবার আজানের ধ্বনি দিয়ে স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্ররা সকল ভেদাভেদ ভুলে গিয়ে একজন ইমাম, শত শত হাজার হাজার ছাত্ররা পিচ ঢালা পথকে জায়নামাজ বানিয়ে সেজদায় লুটিয়ে পড়ে ফরিয়াদের হাত উত্তোলন করে আল্লাহর দরবারে সাহায্য দেওয়ার পর আল্লাহর পক্ষ থেকে আগত সাহায্যের মাধ্যমে অর্জিত হওয়া বিপ্লব। সুতরাং এই বিপ্লবকে অন্য